আমি যদি বিয়ে না করে 10টা মেয়ের সাথে মেলামেশা করতাম, আপনারা কেউ জানতেন না। আমি খারাপ বিষয় থেকে বাঁচার জন্যই বিয়েটা করেছিলাম, কিন্তু যাকে করেছিলাম আমি তার উপযুক্ত না। আর আপনারা ভাবতাছেন যে কি যেন আমি ডিভোর্স দেয় আমার এই সেই অমুক সমুক, এটা আমার স্বভাব অভ্যাস। মিহালের আম্মুকেও আমি ডিভোর্স দেই নাই, ওর আম্মুর জন্যই আমার চাকরিটা নষ্ট করে দেয়, আমি নষ্ট করি নাই। সেকেন্ড হচ্ছে যিনি চলে গিয়েছেন উনি কিন্তু আমাদের বাসায় এসে ডিভোর্স দিয়ে 3 লাখ টাকা নিয়ে গেছে। আর একটা বিষয় মনে রাখবেন, উনি ইচ্ছা করলে ওনার বাসা থেকে ডিভোর্স দিয়ে দিলে দিতে পারতো। তো যাই হোক, এটা আপনাদের এখনো অনেক কিছু লুকিয়ে রাখছি, বলি নাই, বলার বাকি রাখছি। শুধু একটা কথাই বলবো যে আল্লাহ সবার ভালো রাখুক, সবার জন্য দোয়া করি। আর একটা কথা বলি, আমার যদি খারাপ কিছু করার ইচ্ছা উদ্দেশ্য থাকতো তাহলে অনেক করতে পারতাম, বিয়ের আমার প্রয়োজন থাকতো না। আপনারা আমার ভুল বুঝছেন, আমি জানি এই ভুল থাকবে না, আপনারা আমাকেই বলবেন আমি রাইট, সে খারাপ, কিন্তু তার জন্য আজকে এতগুলো বছরে আমি একবারও কারো কাছে খারাপ হইলাম না, কিন্তু 3 মাসের মধ্যে কারো কথায় আমি সারা দেশের মানুষের কাছে খারাপ হয়ে গেলাম। আমি কারো জন্য কিছুই করি নাই। তো thank you, সবাই ভালো থাকুক। একটা কথা আপনাদেরকে বলে যাচ্ছি, মনে রাখবেন, আমি খারাপ কাজ, অন্যায় কাজ, কাউকে কষ্ট দেওয়ার মতো, অপরাধমূলক কারো ক্ষতি করার মতো আমি এরকম কোনো কিছু করি নাই এবং করবো না। এখন যদি আমার ব্যাপারে শত্রুতামূলকভাবে দুইজন ভালো থাকার জন্য, পেজ উঠানোর জন্য, টাকা কামানোর ধান্দায়, ব্যবসা করার লাইগা আমাকে ছোট করে, হেয় প্রতিপন্ন করে, আমার কিছু করার নাই। গত 3 মাস যাবৎ একইভাবে আমাকে ছোট করে যাচ্ছেন। তো যাই হোক, আমি বৃষ্টির বিষয়ে কথা বলতেছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি চাই যে আমাকে ছোট করেও যদি কেউ ভালো কিছু করতে পারে, টাকা ইনকাম করতে পারে, করুক। আর সত্য মিথ্যা তো কোনোদিনই গোপন রাখা যায় না, কোনো না কোনোভাবে সেটা প্রকাশ পেয়ে যায়। আমাকে যে ছোট করা হয়েছে এটাও প্রকাশ পাবো, কারণ আমি অন্যায় করি না, এটা আমি নিজেও জানি। Thank you, সবাই ভালো থাকবেন। আমি 2 মিনিটের জন্য আসছিলাম লাইভে, কিন্তু অনেক সময় বলে ফেলছি। আসসালামু আলাইকুম। আমার পেজগুলো যদি দুইটা পেজ ঠিক হয়, আমি আবার ঠিক আগের মতো ডোনেটের কাজ শুরু করে দেব এবং ভালো কিছু করব। Thank you. খারাপ কিছু করব না, কনফিডেন্স রাখেন। আসসালামু আলাইকুম।